ওম শান্তি। আজকের মুরলির তারিখ 10ই জুলাই 2024। প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এখন শতপ্রধান হয়ে ঘরে ফিরে যেতে হবে। তাই নিজেকে আত্মা মনে করে নিরন্তর বাবাকে স্মরণ করার অভ্যাস করো। উন্নতির দিকে সদা খেয়াল রাখো। প্রশ্ন, পড়াশোনায় দিন দিন এগিয়ে চলেছি নাকি পিছিয়ে পড়েছি, তার চিহ্ন কি? উত্তর, পড়াশোনায় যদি এগিয়ে চলেছ তাহলে হালকা ভাবের অনুভূতি হবে। বুদ্ধিতে থাকবে এই শরীর তো ছি ছি, একে ছাড়তে হবে, আমাকে তো এখন ঘরে ফিরে যেতে হবে। দৈবিক গুণ ধারণ করতে থাকবে। যদি পিছিয়ে পড়েছ তাহলে আচার আচরণে অসুরী গুণ দেখা দেবে। চলতে ফিরতে বাবার স্মরণ স্থির থাকবে না। তারা ফুল হয়ে সবাইকে সুখ দিতে পারবে না। এমন বাচ্চাদের ভবিষ্যতে সাক্ষাৎকার হবে, তখন অনেক দণ্ড ভোগ করতে হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, চলতে ফিরতে বুদ্ধিতে পড়াশোনার চিন্তন করতে হবে। যে কোনো কাজ করাকালীন বুদ্ধিতে সর্বদা যেন জ্ঞান বিন্দু টপ টপ করে পড়তে থাকে। এ হলো the best পড়াশোনা, যে পাঠ পড়ে ডাবল ক্রাউন হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, অভ্যাস করতে হবে আমরা আত্মারা হলাম ভাই ভাই। দেহ অভিমানে এলেই উল্টো কর্ম হয়, তাই যতটা সম্ভব দেহি অভিমানী হয়ে থাকতে হবে। বরদান, সত্যতার শক্তির দ্বারা সদা খুশিতে নাচতে থাকা শক্তিশালী মহান আত্মা ভব। ব্যাখ্যা, বলা হয় যে সত্য যেখানে আত্মা নাচবে সেখানে। সচ্চা অর্থাৎ সত্যতা শক্তিতে ভরপুর আত্মারা সদা নাচতে থাকে। তারা কখনো ঝিমিয়ে পড়ে না, দ্বিধাগ্রস্ত হয় না, ঘাবড়ে যায় না, দুর্বল হয় না। তারা খুশিতে সদা নাচতে থাকে, শক্তিশালী হয়। তাদের মধ্যে মোকাবিলা করার শক্তি থাকে। সত্যতা কখনো দোদুল্যমান হয় না, অনড় হয়। সত্যের নৌকা দুলতে থাকে কিন্তু ডুবে যায় না। তাই সত্যতার শক্তিকে ধারণ করা আত্মারাই হল মহান। স্লোগান, ব্যস্ত মন বুদ্ধিকে সেকেন্ডে স্টপ করে নেওয়াই হল সর্বশ্রেষ্ঠ অভ্যাস। ওম শান্তি।